আচ্ছা এটা কি একজন ব্যক্তির ব্যাপার নিখিল বঙ্গে এরকম অনেক অখিল বন্ধু ছড়িয়ে আছে মমতা ব্যানার্জি যে দল তৈরি করেছেন যেভাবে তৈরি করেছেন যাদের নিয়ে করেছেন এবং সরকার এবং দল প্রশাসন যেভাবে কাজ চালাচ্ছে তাতে প্রত্যেকটা এলাকায় এরকম মাতব্য তৈরি হয়েছে যারা তালেবর তারা ভোট জোগাড় করে দেবে এবং তারপরে সে কিছুই মানবে না আইনটা তাদের জন্য নয় তারা আইনের ঊর্ধ্বে এখনও দেখলাম যখন ওই মহিলা অফিসারকে যিনি কর্তব্যপরায়ণ হিসেবে তার কাজটা ঠিক না ভুল সেটা সরকারি নিয়ম আইন অনুযায়ী দেখবে কিন্তু তাকে যেভাবে নস্বাত করছেন এবং তুমি থাকতে পারবে না এখানে এটা ডাক্তারদের ক্ষেত্রেও শিক্ষকদের ক্ষেত্রেও অধ্যাপকদের ক্ষেত্রেও একজন সাধারণ পুলিশ কর্মীদের মমতা ব্যানার্জি বলেননি বইমেলার সময় আপনাদের চাপকানো উচিত তা আসলে রোগটা তো মমতা ব্যানার্জি রুগীটা অখিল এখন রোগ সারাতে হবে শুধু রুগীকে ধরলে হবে না তোমরা সবাই রুগীর পেছনে ছুটছ তো সেখানে দাঁড়িয়ে রোগ সারাবে কী করে যে শস্যের মধ্যে ভূত থাকে উনি ওঝা উনি ভূত উনি শস্যে আর তারপরে দেখা যাবে ঠিক আছে উনি ক্ষমা চেয়ে নেবেন বা ওনাকে বদল করতে হবে কিন্তু আইন অনুযায়ী কর্তব্যরত একজন অফিসার বা কর্মীকে যদি সরকারি কর্মীকে যদি সাধারণ কোনো একজন মানুষ যদি এইভাবে বাধা দেয় অপমান করে কটাক্ষ করে তাহলে তার বিরুদ্ধে আইনি কিছু ব্যবস্থা নিতে হয় তাহলে অখিল বন্ধু কার বন্ধু অখিলগিরি যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না তাকে তো প্রথমে আইনি ব্যবস্থা নিতে হবে আর পুলিশকে জিজ্ঞেস করা বললে কোনো ফর্মাল কমপ্লেন লজ হয়নি কিন্তু এটা তো কমিশনাল অফেন্স তো তো নিতে হবে পুলিশকে এবং আইনি ব্যবস্থা নিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে কখন নিয়েছে এই যারা সব জেলে পড়ছে মন্ত্রীরা জেলা পরিষদ কর্মাধ্যক্ষরা তাদেরকে সব দল ব্যবস্থা নিয়েছিল প্রথমে যখন এটা নিয়ে হইচই হয় মানুষ যখন তার ঘেন্নাটাকে প্রকাশ করে তখন দাঁড়ি তারা বাধ্য হয় কিছুটা পদক্ষেপ নিতে মোটো কোনো কত কোনো পদক্ষেপ নিয়েছে তাহলে আজ পর্যন্ত যতগুলো ক্যাবিনেট মন্ত্রী আছে যতগুলো এমপি আছে যতগুলো এমএলএ আছে যতগুলো পূর্বপ্রধান আছে যতগুলো জেলা পরিষদ সভাপতি আছে তৃণমূলের কেউ থাকবে কেউ থাকতে পারে যদি তৃণমূল ব্যবস্থা নেয় বরং দুনিয়ার জঞ্জালকে তো আস্থা মতো তৃণমূলে তিনি ভর্তি করেছেন তৃণমূলতে জঞ্জাল ফেলেছেন তিনি বাইরে ফেলতে পারেন তুমি ধাপার মাঠ থেকে তুমি বলবে সব জঞ্জাল পরিষ্কার করেছো কোনো সম্ভব কারণ সেখানে তো গিয়ে সব জঞ্জাল জমা হচ্ছে সেরকম তৃণমূলত একটা ধাপার মাঠ তুমি কদিন আগে দেখেছ বিজেপির এমএলএ মুর্শিদাবাদের তিনি গর্ব করে বলছেন যে তোমার গিয়ে রেলের আগুন লোকে ভুলে গেছে গুজরাতের কিন্তু গোদ্রাকাণ্ড ভোলেনি নি তাই আগুন নিয়ে খেলে কারা আজ পর্যন্ত তার তদন্ত রিপোর্ট প্রকাশ হলো না কেন যেটা নিয়ে গুজরাতে গণহত্যা হলো এবং সে বলেছে এমএলএ বিজেপির এমএলএ বলছে যে কর সেবকদের লোকে ভুলে গেছে কিন্তু গোদ্রাকাণ্ড কেউ ভুলে তাহলে আর এখানে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি তারা যেভাবে রাজ্যটাকে চালাচ্ছে দেশটাকে চালাচ্ছে এখানে তো প্রতিদিন দুর্ঘটনা প্রবণ কোথাও রাস্তা ধরছে কোথাও পাহাড় ধরছে কোথাও বাঁধ ভাঙছে কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে নদী ক্ষয় হচ্ছে কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে দুর্ঘটনা হচ্ছে রাস্তার দুর্ঘটনা হোক রেলের দুর্ঘটনা হোক একদিকে আধুনিক প্রযুক্তি নিয়ে গর্ব করা হচ্ছে রেল বাজেট নিয়ে লম্বা চওড়া কথা বলা হচ্ছে বুলেট ট্রেন নিয়ে হইচই করা হচ্ছে আর যাত্রী নিরাপত্তাটা বিঘ্নিত একটা গাড়ি আর একটা গাড়ি লাইনে ঢুকে যাচ্ছে একটা গাড়ির মধ্যে একটা গাড়ি ঢুকে যাচ্ছে এবং এটা প্রতিদিন বাড়ছে তাহলে নিরাপদভাবে মানুষকে সাশ্রয়কারী একটা পরিবহন ব্যবস্থাকে ভেঙে দেওয়া হচ্ছে সরকারি ব্যবস্থায় সে বাস হোক ট্রাম হোক ট্রেন হোক এরপরে বলবে আদানি সারাকেও ট্রেন চালাতে পারবেন আম্বানি কেউ ট্রেন চালাতে পারবে না এটাই তো পথ স্মার্ট মোদি স্মার্ট সিটি বলেছিল একশো আজ পর্যন্ত হলো না অথচ এই মোদী সরকারের যে আইন যে ব্যবস্থা তাকে মেনে নিয়ে রাজ্য সরকার স্মার্ট মিটি বলছে চালানো করবে এখানেই হচ্ছে মানুষ সঙ্গে সরকারের সংঘর্ষ ইলেকট্রিকের বিল বাড়ছে বিদ্যুতের মশুল বাড়ছে গোয়েঙ্কার টাকা নিয়ে মমতা ব্যানার্জি শহীদ দিবস পালন করছেন আর অন্যদিকে বলছে স্মার্ট মিটার চাল লাগানো হবে আর বিজেপি তাতে খুশি কারণ সমস্ত বিদ্যুৎ যেখানে তৈরি হবে তার কয়লা আসবে সব আদানি খাদান থেকে বাধ্যতামূলক কয়লা কিনতে হবে তাহলে মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ তাকে তার খরচ খাবার খরচ বাঁচিয়ে তাকে বিদ্যুতে খরচ দিতে হবে আমরা বলেছি সরকার কতটা স্মার্ট আমরা দেখে নেব গোটা রাজ্যে প্রচার চলছে আরও জোরদার হবে সেটা এবং আমরা বলেছি স্মার্ট মিটার আমরা বসাতে দেব না